ভুল করেও বাড়ির রান্নাঘরে এই তিন ধরনের বাসন কখনোই উল্টো করে রাখবেন না, না হলে বাস্তুদোষ লেগে পথের ভিখারি হতে বেশি সময় লাগবে না। চলুন জেনে নিই, তবে তার আগে প্রভু শ্রীরামের ভক্তরা লাইক করে কমেন্টে জয় শ্রীরাম লিখে দিন। নাম্বার 1, তাওয়া, যার উপর আপনি রুটি বানান। অনেক বাড়িতেই রুটি বানানোর পর এই তাওয়া বা চাটুকে উল্টো করে রেখে দেওয়া হয়। তবে জেনে নিন, ঘরে পণ্যের ত্রুটি এবং দারিদ্রতা আসার এটি একটি অন্যতম বড় কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই সবসময় গরম তাওয়া সোজাভাবে দাঁড় করিয়েই রাখা উচিত। নাম্বার 2, pressure cooker. একটি প্রেসার কুকারকে সবসময় তার ঢাকনা বন্ধ করে কোথাও বসিয়ে অথবা ঢাকনা খোলা অবস্থায় কোথাও ঝুলিয়ে রাখাই উচিত। উল্টো অথবা উপর করে প্রেসার কুকার রাখলে তা বাস্তু ত্রুটি এবং বাড়িতে অর্থ সংক্রান্ত সমস্যা বয়ে আনে। এবং নাম্বার 3, কড়া অথবা কড়াই। কড়াই সবসময় ঝুলিয়ে রাখাই উচিত, তা না হলে এই কড়া উল্টো করে রাখলে মৃত্যু পর্যন্ত দারিদ্রতা।